দই মালটা, দই মালটা, এই দুইটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বন্ধুরা একটি সুন্দরী মেয়ের নাম তৈরি করতে হবে। আপনি যদি চালাক বুদ্ধিমান হয়ে থাকেন অবশ্যই দুইটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সুন্দরী মেয়ের নাম তৈরি করে আপনি কমেন্ট বক্সে সুন্দর করে একটি কমেন্ট রেখে যাবেন। হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম আমি প্রতিদিনের মতন আজকেরও ধাঁধার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে পাঁচ পাঁচটি ধাঁধা থাকছে। বুদ্ধিমান চালাক বন্ধুরা কিন্তু অবশ্যই উত্তর দিতে পারবে। অলরেডি এক নম্বর উত্তর দিয়ে দিবেন। এখন আমরা দুই নম্বর নিয়ে আলোচনা করব। দুই নম্বর ধাঁধা হবে খেজুর পেয়ারা। খেজুর পেয়ারা, এই দুইটা শব্দের ভিতরে কিন্তু একটি ছেলের নাম লুকিয়ে আছে বন্ধুরা। ছেলেটির নাম কি? আপনি তো অবশ্যই বুদ্ধিমান, তাহলে অবশ্যই দুই নম্বর বলে একটি কমেন্ট আমাদের মাঝে রেখে যাবেন। দর্শকবৃন্দ, আপনারা টিকটক, ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই আমাদের আমার ভিডিও কেমন লাগে এবং ধাঁধার ভিডিও কেমন লাগে ধাঁধার উত্তর অবশ্যই দিয়ে যাবেন কমেন্ট বক্সে। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, তাই আপনাদের কমেন্ট খুবই জরুরি। একটা কমেন্ট করলে আমরা উৎসাহ পাই, উদ্দীপনা পাই, তাই ভিডিও বানাতে আরও ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে যাবেন। এখন আমাদের তিন নম্বর ধাঁধা। তিন নম্বর ধাঁধা হবে ছাতা, প্রদীপ, পেয়ারা। ছাতা, প্রদীপ, পেয়ারা, এই তিনটা শব্দের ভিতরে একটি করে অক্ষর নিয়ে বন্ধুরা একটি সুন্দর মেয়ের নাম তৈরি করতে হবে। আর সুন্দর মেয়েটির নাম কি অবশ্যই আপনি কমেন্ট বক্সে সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন। অবশ্যই দেখা যাক বন্ধুরা কে কে উত্তর দিতে পারছে এই সুন্দর মেয়েটির নাম। এখন আমাদের চার নম্বর ধাঁধা। চার নম্বর ধাঁধা হবে লুঙ্গি এবং আদা। লুঙ্গি আদা, এই দুই শব্দের ভিতরে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম আছে। আর সবজিটি কিন্তু আমরা সব তরকারিতে খেয়ে থাকি, সবসময় খেয়ে থাকি, এই জন্য আপনার জন্য একটু সহজ হবে। অবশ্যই আপনারা কমেন্ট করার জন্য চেষ্টা করেন, দেখা যাক কে কে পারে। আর পাঁচ নম্বর ধাঁধা এবার লাস্ট ধাঁধা, পাঁচ নম্বর ধাঁধা। এবার পাঁচ নম্বর ধাঁধা হলো ইলিশ এবং মাগুর। ইলিশ এবং মাগুর, এই দুইটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বন্ধুরা একটি মেয়ের নাম তৈরি করতে হবে। মেয়েটির নাম যদি আপনি বলতে পারেন তাহলে আপনি কিন্তু চালাক এবং বুদ্ধিমান। আর আজকের ভিডিওতে পাঁচটি ধাঁধা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখা যাক গ্রামের ছেলের সাথে বুদ্ধি খাটিয়ে আপনারা কে কে এই উত্তরগুলো দিতে পারছেন। পাঁচ পাঁচটি ধাঁধার উত্তর যদি আপনি দিতে পারেন দেখা যাবে আপনি একদম ব্রিলিয়ান্ট এবং বুদ্ধিমান। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও থেকে কিন্তু বিদায় নিতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।